আমরা আমাদের ঠিক আগের ভিডিওটিতেই যা দেখলাম তা হচ্ছে পরমাণুর কণিকাসমূহ, অর্থাৎ ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এবং পরমাণুতে তাদের অবস্থান। সুতরাং আমাদের ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই ভিডিওটিতে আমরা মূলত যা নিয়ে আলোচনা করব তা হচ্ছে তাদের ভর, আপেক্ষিক ভর, তাদের চার্জ এবং আপেক্ষিক চার্জ, এই চারটি বিষয় নিয়ে। ভর, আমরা সবাই জানি ভর বিষয়টি কি, অর্থাৎ কোনো পদার্থের পরিমাণ। এখন আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখা যাবে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন তাদের অবশ্যই নিজস্ব ভর রয়েছে এবং রসায়নবিদরা সময়ে সময়ে তাদের এই প্রকৃত ভর বের করেছেন। যেমন ইলেকট্রনের প্রকৃত ভর হচ্ছে nine point one one into ten to power minus twenty eight gram. প্রোটনের জন্য এই ভ্যালুটি হচ্ছে one point six seven into ten to power minus twenty four gram এবং নিউট্রনের জন্য ভ্যালুটি হচ্ছে one point six seven five into ten to power minus twenty four gram. অর্থাৎ প্রোটন এবং নিউট্রনের ভর প্রায় একই। এখন একটু চিন্তা করো, আমরা যখন পরমাণুর পারমাণবিক ভর, আণবিক ভর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা কোনো একটি পদার্থের পারমাণবিক ভর, আণবিক ভর বের করতে চাইব, তখন আমরা যদি তাদের প্রকৃত ভর অর্থাৎ ten to power minus twenty eight, minus twenty four এই বিষয়গুলো ব্যবহার করি তাহলে আমাদের জন্য কি সুবিধা হয়? উত্তর হচ্ছে ডেফিনেটলি না। সুতরাং প্রত্যেকবার যখনই আমরা ভর নিয়ে আলোচনা করব তখন আমরা এই ten to power minus twenty four, minus twenty eight এগুলো নিয়ে যদি আমরা ব্যবহার করতে যাই তাহলে আমাদের জন্য খুবই অসুবিধা। সুতরাং যে কাজটি করা হয়, এদের মধ্যে কোনো একটিকে একক ধরা হয়, অর্থাৎ ইউনিট ধরা হয়। যেমন যখন আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এর ভর নিয়ে আলোচনা করব, সেই এককটি হচ্ছে প্রোটনের ভর, অর্থাৎ one point six seven into ten to power minus twenty four. এটিকে আমরা একক ধরব, এই ভ্যালুটিকে আমরা একক ধরব। তোমরা একটু চিন্তা করো, যখন আমরা বলি কোনো একটি সংখ্যা পাঁচ, তখন অটোমেটিক্যালি আমরা জানি তার নিচে আমরা আসলে এক দ্বারা ভাগ করি, কারণ এককে আমরা একক ধরি, সংখ্যার একক।
তাহলে আমরা যদি প্রোটনের ভরকে, একটি প্রোটনের ভরকে আমরা যদি একক ধরি, তাহলে তার আপেক্ষিক ভর কত হবে? আপেক্ষিক ভর হবে তার ভর ডিভাইডেড বাই ইউনিট বা একক, অর্থাৎ one point six seven into ten to power minus twenty four, এটা হচ্ছে তার নিজস্ব ভর, ডিভাইডেড বাই যাকে আমরা একটু আগে ইউনিট ধরেছি, অর্থাৎ প্রোটনের নিজস্ব ভর one point six seven into ten to power minus twenty four gram equals to one. সুতরাং প্রোটনের আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান। ঠিক একইভাবে আমরা যদি নিউট্রনের আপেক্ষিক ভর গণনা করতে যাই, তাহলে আমরা নিউট্রনের প্রকৃত ভরকে ভাগ করব একক ভর দ্বারা, অর্থাৎ প্রোটনের একটি প্রোটনের ভর দ্বারা one point six seven into ten to power minus twenty four gram, that will be equals to one. সুতরাং নিউট্রনের আপেক্ষিক ভরও হচ্ছে ওয়ান। ঠিক একইভাবে আমরা যদি ইলেকট্রনের আপেক্ষিক ভর বের করতে যাই, তাহলে সেটি হবে ইলেকট্রনের প্রকৃত ভর ডিভাইডেড বাই একক ভর, অর্থাৎ one point six seven into ten to power minus twenty four gram. এর ভ্যালু হয় ওয়ান বাই এইটিন ফর্টি, অর্থাৎ একটি ইলেকট্রনের ভর একটি প্রোটনের ভরের আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ। সুতরাং এখানে বেশ কয়েকটি বিষয় খুবই ইম্পর্টেন্ট। প্রোটনের আপেক্ষিক ভর এক, নিউট্রনের এক এবং ইলেকট্রনের আপেক্ষিক ভর হচ্ছে প্রোটনের ভরের আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ। এটি অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আশা করি তোমরা আসলে বুঝতে পেরেছো আপেক্ষিক ভর কি, আপেক্ষিক ভর কিভাবে বের করতে হয় এবং আপেক্ষিক ভর কেন ব্যবহার করা হয়। এর কারণ হচ্ছে আমরা সুবিধা চাই যে আমরা এখন জাস্ট প্রোটনের ভরের ক্ষেত্রে এক ধরবো, নিউট্রনের ভরকে এক ধরবো, আমরা ten to power minus twenty four twenty eight এই বিষয়গুলো এখন আর ব্যবহার করতে যাব না। অর্থাৎ আমাদের সুবিধার জন্য আমরা এই আপেক্ষিক ভর টার্মটিকে নিয়ে এসেছি। ঠিক একইভাবে আমরা চার্জ এবং আপেক্ষিক চার্জও বের করতে পারি। শুরুতেই নিউট্রনের চার্জ মনে রাখবে, নিউট্রন নিউট্রনের চার্জ হচ্ছে জিরো, অর্থাৎ নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ, সুতরাং তার কোনো চার্জ নেই, সুতরাং তার আপেক্ষিক চার্জ থাকারও কোনো প্রশ্নই আসে না। এরপর ইলেকট্রন এবং নিউট্রন এর প্রকৃত চার্জ, তাদের প্রকৃত চার্জ তোমরা নিশ্চয়ই সবাই জানো ইলেকট্রন এবং প্রোটন উভয়ের চার্জ আসলে একই, সেটি হচ্ছে ভ্যালুটি হচ্ছে one point six zero into ten to power minus nineteen coulomb. প্রোটনের ক্ষেত্রেও ভ্যালুটি same one point six zero into ten to power minus nineteen coulomb. যে বিষয়টি পার্থক্য তার হচ্ছে তাদের চার্জের প্রকৃতি। আমি আবারও বলছি বলছি তাদের চার্জের প্রকৃতি। ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক প্রকৃতির এবং প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক প্রকৃতির। সুতরাং ইলেকট্রনের প্রকৃত charge minus one point six zero into ten to power minus nineteen coulomb এবং প্রোটনের প্রকৃত চার্জ হচ্ছে plus one point six zero into ten to power minus nineteen coulomb. এক্ষেত্রে এইটি হচ্ছে তাদের ভ্যালু এবং চিহ্নটি হচ্ছে তাদের প্রকৃতি। এখন ঠিক একইভাবে আমরা যদি চিন্তা করি প্রকৃত চার্জ বের করতে যাই তাহলে কি সমস্যায় পড়তে পারি। যেমন তোমাকে বলা হলো সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডে আমরা জানি সোডিয়াম প্লাস আয়ন আছে এবং ক্লোরাইড মাইনাস আয়ন আছে। এখন আমরা যদি আপেক্ষিক চার্জ ব্যবহার না করতাম তাহলে যে কাজটি আমাদের করতে হতো তা হচ্ছে লিখতে হতো sodium plus one point six zero into ten to power minus nineteen, আবার chloride minus one point six zero ten to power minus nineteen. সুতরাং আমাদের জন্য এই বিষয়গুলো ব্যবহার করা অত্যন্ত কষ্টসাধ্য হতো। এই কষ্ট দূর করার জন্যই আবারও আপেক্ষিক চার্জকে ইন্ট্রোডিউস করানো হয় বা পরিচয় করানো হয়। তাহলে কি করব? ঠিক একইভাবে আমরা কোনো একটি সংখ্যাকে একক ধরে নেব। এই ক্ষেত্রে কোন সংখ্যাকে আমরা একক ধরব? সেটি হচ্ছে ইলেকট্রন বা প্রোটনের চার্জ এটিকে, অর্থাৎ one point six zero into ten to power minus nineteen হচ্ছে এক্ষেত্রে আমাদের একক। তাহলে আপেক্ষিক চার্জ বের করতে হলে এটিকে আমরা একক দ্বারা ভাগ করব। যদি আমরা একক দ্বারা ভাগ করি তাহলে আমরা কি ভ্যালু পাবো? সেটি হচ্ছে ওয়ান এবং তার প্রকৃতি হচ্ছে মাইনাস। ঠিক একইভাবে প্রোটনের আপেক্ষিক চার্জ হয় ওয়ান, যার প্রকৃতি হচ্ছে প্লাস। সুতরাং আমরা দেখতে পেলাম ইলেকট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, যে কারণে আমরা বলি ক্লোরাইড মাইনাস, মাইনাস বলতে আমরা বুঝি মাইনাস ওয়ান, এবং প্রোটনের আপেক্ষিক চার্জ হচ্ছে প্লাস ওয়ান। একইভাবে আমরা বলি সোডিয়াম প্লাস বা সোডিয়াম ওয়ান প্লাস। সুতরাং আমরা আসলে দেখতে পেলাম ভর, প্রকৃত ভর, প্রকৃত চার্জ, আপেক্ষিক ভর এবং আপেক্ষিক চার্জ। কিভাবে আমরা আপেক্ষিক ভর এবং আপেক্ষিক চার্জকে বের করি? আমরা জাস্ট যেই কাজটি করি, একক দ্বারা ভাগ করি, অর্থাৎ যেই বিষয়টিকে, যেই ভরকে একক ধরা হয়েছে বা যেই চার্জকে একক ধরা হয়েছে তা দ্বারা আমরা প্রকৃত চার্জ, প্রকৃত ভরকে ভাগ করি এবং আমরা পেয়ে যাই আমাদের আপেক্ষিক ভর এবং আপেক্ষিক চার্জ। এবং কেন আমরা এই আপেক্ষিক ভর, আপেক্ষিক চার্জ ব্যবহার করি তা হচ্ছে আমাদের ব্যবহারের সুবিধার জন্য। সুতরাং এই হচ্ছে পরমাণুর বিভিন্ন কণিকাসমূহ, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কিভাবে আমরা তাদেরকে প্রকাশ করি, তাদের প্রকৃত ভর, প্রকৃত চার্জ, আপেক্ষিক ভর এবং আপেক্ষিক চার্জ।